পবিত্র জুমার দিন শুক্রবারে দিন অথবা রাত যেই কোনো সময় সুযোগ পাবেন, ছোট্ট এই দোয়াটি পড়ে পানির মধ্যে ফু দিয়ে সেই পানিটি যদি আপনি খেতে পারেন, জীবনে কখনো আপনার কঠিন রোগ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সব সময় সুস্থ রাখবে, কঠিন রোগ আপনাকে দেবে না। এবং আপনার ঘরের মধ্যে যারা আছে, ছেলে মেয়ে, স্বামী, সন্তান, শ্বশুর শাশুড়ি, সকলকে যদি এই পানিটি পান করিয়ে দিতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে সুস্থ রাখবে, বড় ধরনের কঠিন রোগ হবে না, হসপিটালের মধ্যে সব সময় যেতে হবে না। এই পানি পড়াটি যারা যারা খাবেন তাদের জীবনে কখনো কিডনির সমস্যা হবে না, প্যারালাইসিস হবে না এবং কখনো স্ট্রোক করবে না ইনশাআল্লাহ, এবং কখনো বড় ধরনের অসুস্থতা কখনো অনুভব করবে না। আল্লাহ রাব্বুল আলামিন সব সময় তাকে সুস্থ রাখবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, অবশ্যই আপনারা শুক্রবারে দিনে অথবা রাতে যেই কোনো সময় সুযোগ পাবেন এই আমলটি করে পানির মধ্যে ফুদিন আর সেই পানিটি পান করুন নিজেও এবং সবাইকে ইনশাআল্লাহ। হাজার হাজার লক্ষ লক্ষ টাকা দিয়েও আপনি এই আমল পাবেন না, এত উপকৃত ঔষধও আপনি পাবেন না ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আজকের আমলটি খুবই গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ। সুস্থতা বড় একটি নিয়ামত। যারা অসুস্থ আছেন অবশ্যই এ আমলটি করবেন, যারা সুস্থ আছেন তারাও অবশ্যই আমলটি করবেন। সবাই আমলটি করে পানির মধ্যে ফু দিয়ে পানিটি পান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জীবনে কখনো কঠিন রোগ দিবে না এবং যত বড় রোগ আপনার শরীরের মধ্যে বাসা বেঁধে আছে সমস্ত রোগগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ভালো করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সব রেখে দিয়েছেন। আপনি অসুস্থ হলে ডাক্তারের কাছে যান, কোনো সমস্যা নেই, কিন্তু কোরআনুল কারীমের মধ্যেও কিন্তু ঔষধ আছে। যদি বিশ্বাসের সহিত, ঈমান ইখলাসের সহিত যদি আপনি কোরআন থেকে আমলটি করতে পারেন, আমার আল্লাহ আপনাকে সুস্থতার জীবন দান করবে। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সকল সমস্যার সমাধান রেখে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাব তিবায়ানাল লিকুল্লি শাই। এমন কোন বিষয় নাই যে আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে রেখে দেয় না। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গাতে বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে যা কিছু নাজিল করে প্রত্যেকটি রোগের শেফা, ঔষধ, চিকিৎসা, ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এবং মুমিনদের জন্যে রহমত। সকলে বলি সুবহানাল্লাহ। সকল সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, এই আমলটি শুক্রবার দিনে অথবা শুক্রবার রাতে যেই কোনো সময় করতে পারেন। শুক্রবার দিন অথবা রাত কেন আমলটি করবেন শুনুন। শুক্রবার সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন, গরিবের হজের দিন, ফজিলতপূর্ণ দিন। নবীজি বলেছেন শুক্রবারের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুই ঈদের দিনের মতো সম্মানিত। ঈদুল ফিতর এবং ঈদুল আজহা যেমন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সম্মানিত, তেমন সম্মানিত হচ্ছে পবিত্র জুমার দিন শুক্রবার। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন শুক্রবার সূরাতুল জুমা নামক একটি সূরাকে আল্লাহ নাজিল করে দিয়েছেন জুমার দিন সম্পর্কে। শুক্রবারের কেমন ফজিলত, জুমার দিনের কেমন ফজিলত শুনুন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। আল্লাহ বলেছেন জুমার দিন শুক্রবারে যখনই জুমার নামাজের সময় হয়ে যাবে, আজান হয়ে যাবে, তোমরা ওয়াদারুল বাই', তোমাদের ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিয়ে তোমরা নামাজের জন্য মসজিদের মধ্যে শরীক হয়ে যাও, জামাতে নামাজ আদায় করো। আল্লাহু আকবার। শুক্রবারের এমন ফজিলত।
আমি আমলটির কথা আপনাদেরকে বলে দিচ্ছি, গভীর মনোযোগ সহকারে শুনুন সহজভাবে। তার পূর্বে শুনুন শুক্রবারের আরেকটি হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শুক্রবারকে এমন শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ বলেছেন, শুক্রবারে যদি কেউ মারা যায় তার কবরের মধ্যে ফিতনা হয় না, কবরের মধ্যে আযাব হয় না, তবে মুমিন মুসলমান হতে হবে। আল্লাহু আকবার। এই শুক্রবারের এমন ফজিলত, হযরতে আদম আলাইহিস সালাম শুক্রবারে দুনিয়ার মধ্যে আগমন করেছিলেন, আল্লাহ পাঠিয়েছেন। শুক্রবারে আল্লাহ জান্নাতের মধ্যে প্রবেশ করিয়েছেন এবং গন্দম ফল খাওয়ার অপরাধে শুক্রবারে জান্নাত থেকে বের করে দিয়েছিলেন। শত শত বৎসর পর্যন্ত তাওবা করেছেন, আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন। এই দোয়াটি পড়ে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এভাবে দোয়াটি পড়ে ক্ষমা চাইতেছিলেন। শত শত বৎসর পরে যেদিন আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালামের তাওবাকে কবুল করলেন, ক্ষমা করে দিলেন, সেই দিনটাও ছিল জুমার দিন শুক্রবার। সকলে বলি সুবহানাল্লাহ। জুমার দিন শুক্রবার আল্লাহ পৃথিবীকে সৃষ্টি করেছে, আবার পৃথিবীকে ধ্বংস করে দিবে, অর্থাৎ কিয়ামত সংগঠিত হয়ে যাবে পবিত্র জুমার দিন শুক্রবার। এখন আমি আপনাদেরকে আমলটির কথা বলে দেব, গভীর মনোযোগ সহকারে শুনুন আমলটি কিভাবে করবেন ইনশাআল্লাহ, বিরক্ত হবেন না। একটি আমল শিখতে হলে আপনার আমলের প্রতি বিশ্বাস রাখতে হবে, এই জন্য কিছু নসিহা, কিছু ফজিলত বলতে হয়, যাতে করে আপনার বিশ্বাসটা একেবারে নিখুঁত হয়ে যায়, গভীর হয়ে যায়, আমল করলেই কবুল ও মঞ্জুর হয়ে যাবে ইনশাআল্লাহ। কারণ এখন চতুর্দিকে মানুষ অসুস্থ, হসপিটালের মধ্যে রোগীর কোনো অভাব নাই, আর হাজার হাজার টাকা নিয়ে টান দেয় হসপিটালের মধ্যে গেলে। তাই অবশ্যই কোরআনি এই আমলটি করবেন ইনশাআল্লাহ, সুস্থ থাকবেন। আপনি পানি পড়াটি আজকেই খাবেন ইনশাআল্লাহ, শুক্রবারেই আমি যেভাবে বলে দেব ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমলটি আপনি শুক্রবারের দিনে অথবা রাতে যেই কোনো সময় করতে পারেন।
আমলটি করার জন্য এক গ্লাস পানি আপনার সামনে রাখবেন, যেখানে বসে আপনি আমলটি করবেন। কারণ আপনি দোয়াগুলো পড়ে গ্লাসের পানির মধ্যে ফু দিতে হবে আর সেই পানিটি পান করতে হবে। তাহলে আমলটি করতে হলে নারী কিংবা পুরুষ, মহিলা, মা বোন, ভাই বোন সকলেই সর্বপ্রথম সুন্দর করে আপনাকে ওযু করতে হবে। শুক্রবার দিন অথবা রাত যেই কোনো সময় সুন্দর করে আপনি ওযু করবেন। ওযুটা সুন্দরভাবে করতে হবে। কিন্তু নবীজি বলেছেন, যে ব্যক্তি ওযু করলো অথচ ওযুর শুরুতে বিসমিল্লাহ আল্লাহর নাম পাঠ করলো না, নিল না, তার ওযুটা পরিপূর্ণ হলো না। এই জন্যে ওযুর শুরুতে আপনি পাঠ করবেন, আমার সঙ্গে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে ওযুটি সুন্দর করে করবেন। ওযু করার পরে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন আকাশের দিকে তাকিয়ে ভাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি আপনি ওযুর শেষে কালেমায়ে শাহাদাত পাঠ করেন, আল্লাহ বলেন, ও ফেরেশতারা, জান্নাতের দরজাগুলো খুলে দাও, জান্নাতের আটো দরজা খুলে দাও, আমার বান্দা বান্দি যেই কোনো জান্নাতের যেই কোনো দরজা দিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারে যেন, কারণ সে ওযুর পরে কালেমায়ে শাহাদাত পাঠ করেছে। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে ওযু করার পর আপনি পাঠ করবেন এভাবে, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি ওযু করার পরে কালেমায়ে শাহাদাতটা সুন্দর করে পাঠ করতে হবে। তারপরে আপনি পবিত্র একটি জায়গাতে বসে যাবেন আমলটি করার জন্যে। পানির গ্লাসটা সামনে রাখবেন, পবিত্র জায়গাতে বসে গিয়ে আপনি এক নম্বরে আপনি যে দোয়াগুলো পড়বেন গভীর মনোযোগ সহকারে শুনুন। এক নম্বরে 11 বার ইস্তিগফার পাঠ করবেন, জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। 11 বার ইস্তিগফার।
জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য আল্লাহর কাছে আপনি বলবেন, প্রথমে আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আল্লাহ ভবিষ্যতে আর কখনো গুনাহ করব না, অন্যায় করব না, তুমি আমাকে ক্ষমা করে দিও। তারপরে আপনি গনে গনে এক নম্বরে 11 বার ইস্তিগফার পাঠ করবেন এভাবে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবারও আমার সঙ্গে পড়ুন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবারও পড়ুন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবারও আমার সঙ্গে সঙ্গে পড়ুন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। যদি পারেন এতটুকু পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। যদি না পারেন কোনো সমস্যা নেই, এতটুকু পড়লেও হবে, আস্তাগফিরুল্লাহ, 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 এভাবে পড়বেন যদি না পারেন। পারলে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি এভাবে পড়বেন 11 বার। 2 নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি 11 বার দরুদ শরীফ পাঠ করবেন। যেই কোনো দরুদ শরীফ পাঠ করতে পারেন, যদি মন চাই, যদি পারেন দুরুদে ইব্রাহিমটা পাঠ করবেন এভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যদি পারেন এই নামাজের দরুদ ইব্রাহিম শ্রেষ্ঠ দরুদ শরীফটা পড়বেন। আর যদি বড় হয়ে যায় দরুদ শরীফটা, ছোট দরুদ শরীফ পড়তে চান তাহলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরুদ শরীফটাও পাঠ করলে চলবে। 3 নম্বরে আপনি সূরা ফাতিহা 41 বার পাঠ করবেন। কতবার? 41 বার। আপনি প্রথমে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে পাঠ করবেন, তারপরে প্রত্যেকবার শুধু বিসমিল্লাহ পাঠ করবেন, মানে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন শুরুতে, আর আউযুবিল্লাহ পাঠ করতে হবে না। একবার আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ প্রথমে পাঠ করবেন, তারপরে সব সময় বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি পাঠ করবেন 41 বার। এই 41 বার সূরা ফাতিহা পাঠ করে পানির মধ্যে আপনি একটি ফু দিবেন এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে 41 বার সূরা ফাতিহা কিভাবে পাঠ করবেন শুনুন এভাবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন আপনি পানির মধ্যে একবার ফু দিতে হবে না, একেবারে শেষে আপনি পানির মধ্যে ফু দিবেন একটি, মানে একবার পড়ছেন সূরা ফাতিহা, আবার বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এভাবে 41 বার পড়বেন সূরা ফাতিহা, পড়া পানির মধ্যে একটি ফু দিবেন এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম। 4 নম্বরে আবারও আপনি 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 11 বার দুরূদ শরীফ পড়ে পানির মধ্যে দুইটা ফু দিবেন এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম। কয়টা ফু হলো? তিনটা ফু। প্রথমে 1 নম্বরে 11 বার ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই, এভাবে 11 বার। 2 নম্বরে দুরূদ শরীফ, যে কোনো দুরূদ শরীফ 11 বার দুরূদ ইব্রাহিম পড়বেন যদি পারেন, যদি সমস্যা হয়, বড় মনে হয় তাহলে ছোট্টটা পড়লেও চলবে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 3 নম্বরে সূরা ফাতিহা পাঠ করবেন, আলহামদু সূরাটা যেটা সূরা ফাতিহা নামাজের মধ্যে পড়ে, এটা 41 বার পড়বেন। 41 বার পড়া পানির মধ্যে একটা ফু দিবেন এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম। 4 নম্বরে আবারও দুরূদ শরীফ পাঠ করবেন 11 বার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফটা পাঠ করলেও চলবে। পাঠ কইরা পানির মধ্যে দুইটা ফু দিবেন এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম।
এভাবে দুইটা ফু দিবেন পানির মধ্যে, তাহলে আপনার পানি পড়াটা হয়ে গেল ইনশাআল্লাহ। এখন আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মোনাজাত করবেন, আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। মানে মোনাজাতটা ধরে আল্লাহুম্মা আমিন বলেই আপনি আল্লাহকে ডাক দিবেন তিনবার এই নামটা ধরে, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা চাইবেন, মাপ চাইবেন, সবার জন্য দোয়া করবেন, কবরবাসীর জন্য। তারপর আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আজকে যে আমলটি করেছি আমি, আল্লাহ এই আমলকে তুমি কবুল করো। ও আল্লাহ এই পানি পড়াটা খেলে যাতে আমরা সবাই সুস্থ থাকি। আল্লাহ তোমার নবী তো বলেছেন এই আমলটি করলে, এই দোয়াটা পাঠ করলে আল্লাহ পানির মধ্যে ফু দিয়ে খেলে সুস্থ থাকে। আল্লাহ আমাদের সকলকে তুমি সব সময় সুস্থ রাখো, জীবনে কখনো কঠিন রোগ দিও না ঘরের সবাইকে আল্লাহ। এবং যত কঠিন রোগ আছে আল্লাহ দেহের মধ্যে তুমি তো জানো, তুমি সুস্থ করে দাও, ভালো করে দাও। এভাবে আপনি আল্লাহর কাছে সব কিছু বলবেন এবং সর্বশেষ বলবেন, আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এভাবে আপনি আমলটি করুন ইনশাআল্লাহ। তারপর আপনি ঘরের সবাই দেখবেন আস্তে আস্তে সুস্থ হয়ে যাচ্ছে, যারা অসুস্থ এবং যারা সুস্থ আছে ইনশাল্লাহ বড় ধরনের কঠিন রোগ, প্যারালাইসিস, কিডনির সমস্যা, স্ট্রোক, ক্যান্সার কখনো আল্লাহ তাআলা দিবে না ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, এই পানি পড়াটা যে আপনি পড়িয়েছেন, এই পানি পড়াটা শুক্রবারের দিনে অথবা রাতের মধ্যে শেষ করে ফেলতে হবে। কিভাবে খাবেন? আপনি আপনার ঘরের মানুষ সবাইকে খাওয়াবেন। যদি শর্ট পড়ে যায় আরেকটু পানি মিশিয়ে সবাই খাবেন ইনশাআল্লাহ। 3 ঢোক পানি খাবেন, সুন্নতরা নবীজির মেনে। আপনি প্রথমে বসবেন, তারপরে পানিটা নেবেন হাতে নিয়ে দেখবেন পানির মধ্যে ময়লা আছে কিনা, সুন্নত দেখা। তারপর আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলবেন, তারপর আপনি 3 শ্বাসে পানি পান করবেন, তারপর পানি খেয়ে আপনি বলবেন আলহামদুলিল্লাহ, তাহলেই চলবে ইনশাআল্লাহ। এবং মনে মনে নিয়ত করবেন যে আল্লাহ তুমি আমার সমস্ত রোগগুলোকে ভালো করে দিও। পানিটা খাওয়ার আগে নিয়ত করে করে আপনি পানিটা খাবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদের আমলকে কবুল করুক, আপনার জীবনকে সুন্দর করুক, আপনাকে সবসময় আল্লাহ সুস্থ রাখুক, বাসার সবাইকে ভালো রাখুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দেবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, জীবনের গুণাগুলো ক্ষমা করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্ত, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।